দৌড়কে আয় বালি দৌড়কে। মেকা মাগিরি দুই মিশে নাই।
যেন যেন।
আরি বালি দৌড়কে আয়।
গান বাজাচ্ছে।
ঘটাং মিশেল, আজ আগে খাওয়া তুলছিস কেন? হাফটা।
আম উঠে গেছে, আম।
খাইলি লম্বা খাইলি সাথে ধরো।
আচ্ছা, এ কোন বেহায়া?
খাচ্ছে সেটা ধরো। বর একাই খাচ্ছে, ধরো।
হাতে তো খাবার, ও তো চুরি করে খাইতে যাচ্ছিল।
মুখে আছে।
চুরা।
ওইটাও কামড় দিয়ে নিয়েছে,
ওই যা।
ধরতে পারছে না। ওই একা খেতে শুরু।
চুরি করে মুখে দিলিছে।
নুরার মুখেরটা।
এক কামড় নিয়েছে, এক দেখা নিল আবার।
দেখাক রে।
কি করবে, সব খাওয়াইতে দেরি করছে। কেন?
একা খাচ্ছে, খাওয়িয়ে।
ক্যামেরা ভালো না।
আপনার ঘরের চাবি কোনটা? আর বর কতি বর?
বরকতি বরকে রিং দিলাম।
ডিউটি?
হ্যাঁ?
বর কি ডিউটি করে না?
না, না, আসছে তাই বললাম।
আপনি ইয়া কিনবেন বুঝলেন, ওই যে ওয়্যারলেস বয়াগুলো এখানে লাগিয়ে কথা বলবেন।
হ্যাঁ।
আছে আপনার?
না।
ওটা নিয়ে নিলে এই সাউন্ড যখন তখন আপনি হাতে কন্ট্রোল করতে পারবেন।
আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে শুনুন। রাজশাহী জেলার অন্তর্গত পবা থানাধীন, রাজশাহী জেলার অন্তর্গত পবা থানাধীন হারুপুর গ্রাম নিবাসী মাতা মোসাম্মদ রুবিনা বেগম, পিতা মোহাম্মদ আবু রায়হানের কন্যা মহতারামা মোসাম্মদ রুবাইয়া রায়হানা বর্ষা এই বিবাহে সম্মতি পোষণ করেছে। 50,000 টাকা দেনমোহর ধার্যে সম্পূর্ণ পরিশোধ অন্তে মহতারামা মোসাম্মদ রুবাইয়া রায়হানা বর্ষা এই বিবাহে সম্মতি পোষণ করেছে। আপনি কি এই বিবাহে রাজি? যদি রাজি থাকেন স্বেচ্ছায় সজ্ঞানে বলুন কবুল আলহামদুলিল্লাহ। আর একবার বলুন কবুল আলহামদুলিল্লাহ। আর একবার বলুন আলহামদুলিল্লাহ কবুল করিলাম। আমি স্বেচ্ছায় সজ্ঞানে আল্লাহ পাককে হাজির ও নাজির জানিয়া উপস্থিত সকল সাক্ষীগণের সামনে মহতারামা মোসাম্মদ রুবাইয়া রায়হানা বর্ষাকে নিজ স্ত্রী হিসেবে স্বীকৃতি দিলাম। বলেন আলহামদুলিল্লাহ কবুল। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ।